শুরুতে জানিয়ে দেব মুহুর্মুহুর রকেট হামলায় বিপর্যস্ত মার্কিন রণতরী পিছু হটতে বাধ্য হয়েছে। জানিয়ে দেব পাকিস্তানি সেনাদের হামলায় ভারতের একাধিক চেকপোস্ট ধ্বংস। অন্যদিকে রয়েছে ভয়াবহ দাবানলে জ্বলছে ইসরায়েল। এরপরে জানিয়ে দিব সর্বোচ্চ সতর্কতা, পাকিস্তানের সব বিমানবন্দরে কঠোর নির্দেশনা জারি। সর্বশেষ জানিয়ে দিব নতুন ক্ষেপণাস্ত্র বোট তৈরি করার ঘোষণা দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুহুর্মুহুর রকেট হামলায় বিপর্যস্ত মার্কিন রণতরী পিছু হটতে বাধ্য হল। লোহিত সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুহুর্মুহুর রকেট হামলার মুখে পিছু হটল যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানবাহী রণতরী USS Harry S Truman. টানা হামলার মুখে রণতরীটি বিপর্যস্ত হয়ে উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয়েছেন। এর আগে ইয়েমেনে হুথি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে বাঁচতে দ্রুত ঘুরতে গিয়ে ওই রণতরী থেকে ৬৭ কোটি ডলার মূল্যের একটি অত্যাধুনিক যুদ্ধবিমান সাগরে ডুবে যায়। হ্যারি এস ট্রুম্যান নিয়ে সংবাদ মাধ্যম তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে জানিয়েছে, USS Harry S Truman রণতরী এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলো শিগগিরই লোহিত সাগর অঞ্চল ছাড়তে বাধ্য হয়েছেন। ইয়েমেনি সূত্রটি দাবি করছে, আমরা মার্কিন ট্রুম্যান রণতরীতে সরাসরি আঘাত হানার খবরটি নাকচ করছি না, তবে আমরা যে কোনো মুহূর্তে এটিকে লোহিত সাগর এলাকা ছেড়ে যেতে দেখতে পারি। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হামলায় পাল্টা হামলার দায় স্বীকার করে জানায়, হামলাটি ছিল এই রণতরী থেকে চালানো হামলায় বেসামরিক মানুষ এবং শরণার্থী নিহতের প্রতিবাদে পাল্টা হামলার জবাব। এদিকে পাকিস্তানি সেনাদের হামলায় ভারতে একাধিক চেকপোস্ট ধ্বংস। সীমান্তে পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট ধ্বংস হয়েছে। বুধবার ৩০শে এপ্রিল এই তথ্য জানিয়েছে পাক সংবাদ মাধ্যম জিও টিভি। এতে বলা হয়েছে, ২৯ থেকে ৩০শে এপ্রিল লাইন অব কন্ট্রোলের কায়ানি এবং মন্ডল সেক্টরের মধ্যে ভারতীয় সেনারা ছোট অস্ত্র ব্যবহার করে অপ্ররোচিত গুলি ছোড়ে। এরপর পাকিস্তানি সেনাবাহিনী তাৎক্ষণিক পাল্টা ব্যবস্থা নেয়। ওই সময় ভারতীয় পোস্ট লক্ষ্য করে হামলা চালানো হয়। সরকারি টিভি চ্যানেল পিটিভি আলাদা প্রতিবেদনে জানিয়েছেন, পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের একাধিক পোস্ট চেকপোস্ট ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, তারা যে কোনো মূল্যে নিজেদের অখণ্ডতা রক্ষা করবেন এবং এলওসিতে কোনো ধরনের লঙ্ঘনের ঘটনা ঘটলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই সামরিক উত্তেজনা সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমনকি আগামী 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন অবস্থায় উত্তেজনা ছড়িয়েছে কাশ্মীরের আকাশে। ভারতীয় বিমান বাহিনীর 4টি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীর আকাশে টহল দেওয়ার সময় পাকিস্তানের যুদ্ধ বিমান থেকে পালিয়ে গেছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা যখন চরমে, তখন বুধবার পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি news দাবি করছে, ভারতীয় যুদ্ধবিমান রাফাল কাশ্মীর অঞ্চলে টহল দিতে গিয়ে পাকিস্তানি বিমান বাহিনীর প্রতিক্রিয়ায় পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। পিটিভির প্রতিবেদন থেকে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনীর 4টি রাফাল যুদ্ধবিমান কাশ্মীরের উপর দিয়ে উড়ছিল। যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা LOC অতিক্রম করেনি। পাকিস্তানি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, পাকিস্তানি বিমান বাহিনী রণতরী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমান বাহিনীগুলোকে শনাক্ত করে, যাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এদিকে ভয়াবহ দাবানলে জ্বলছে ইসরায়েল। দখলদার ইসরায়েলের জেরুজালেমের বিভিন্ন জায়গায় দাবানল ছড়িয়ে পড়ছে। দেশটির বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমগামী রুট 1 মহাসড়ক ছড়িয়েছে আগুনে। এতে সড়কে চলা বেশ কিছু গাড়ি আটকে পড়েছে। টাইমস অব ইসরায়েল AFP এই খবর জানিয়েছেন। ইসরায়েলের বেত শামেশ শহরের কাছে ভয়াবহ দাবানলে গাছপালা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আগুনের ভয়াবহতায় এই এলাকায় মহাসড়ক থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হচ্ছে। জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়া এই দাবানল নিয়ন্ত্রণে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। বুধবার এক বিবৃতিতে তিনি আগুনকে জাতীয় জরুরি ব্যবস্থা বলে উল্লেখ করেছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিবৃতিতে ইসরায়েল কাটজ বলেন, আমরা এক জাতীয় জরুরি পরিস্থিতির মুখোমুখি। জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সব ধরনের বাহিনী মোতায়েন করতে হবে। ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা MDA জানিয়েছে, ওই আগুনের কারণে বর্তমানে শত শত মানুষ ঝুঁকির মধ্যে রয়েছেন। 63 দমকল কর্মী, 11টি বিমান আগুন নেভানোর কাজ করছেন। এদিকে সর্বোচ্চ সতর্কতা পাকিস্তানের সব বিমানবন্দরে কি হতে চলেছে? কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ভারতের সম্ভাব্য আগ্রাসনের সংজ্ঞায় নিজেদের আকাশসীমা পর্যবেক্ষণ করছে দেশটির বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। সব ধরনের উড়োজাহাজের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছেন। পাকিস্তানের গণমাধ্যম এক্সপ্রেস news জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে বুধবার গিলগিট এবং স্কারদু থেকে সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র উদ্ধৃত করে the express Tribune জানিয়েছে, বিশেষ নজর দেওয়া হচ্ছে ভারতের দিক থেকে আসা সব ভারতীয় এয়ারলাইনের সব ফ্লাইট পাকিস্তানি সীমানা দিয়ে উড়ে যাওয়া হচ্ছে সেগুলোর উপর। যে কোনো সন্দেহজনক উড়োজাহাজের ক্ষেত্রে এখন উচ্চ পর্যায়ের অনুমোদন ছাড়া আকাশসীমা ব্যবহারের অনুমতি দেওয়া হচ্ছে না। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ায় পাকিস্তান এই সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছে। দেশটির সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে, পাশাপাশি নজরদারি ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়েছে। ইসলামাবাদ বিমান চলাচল নিয়ন্ত্রণ সূত্র জানিয়েছে, ভারতীয় আকাশসীমা দিয়ে আসা এবং সেখান থেকে যাত্রা শুরু করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর গতিবিধি এখন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। যদিও পাকিস্তানের ভারতীয় এয়ারলাইনের ফ্লাইট এখন নিষিদ্ধ, তবে অন্যান্য আন্তর্জাতিক উড়োজাহাজ চলাচলের উপর নজরদারি বাড়ানো হয়েছে। লাহোরের আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বড় বড় সব বিমানবন্দরে এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। যে কোনো সন্দেহজনক উড়োজাহাজ ছাড়ার আগে পাইলটদের কাছ থেকে এয়ার ডিফেন্স ক্লিয়ারেন্স নম্বর চাওয়া হচ্ছে। যথাযথ নথিপত্র ও পরিচয়পত্র ছাড়া কোনো উড়োজাহাজকে ছাড়পত্র দেওয়া হচ্ছে না। এছাড়া বিমানবন্দরের সব কর্মকর্তা কর্মচারীকে বৈধ পরিচয়পত্র সব সময় সাথে রাখার নির্দেশ জারি করা হয়েছে। যাদের কাছে পরিচয়পত্র নেই তাদের বিমানবন্দর এলাকায় প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। এদিকে নতুন ক্ষেপণাস্ত্র বোট তৈরির ঘোষণা দিল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর IRGC 116 nautical গতির ক্ষেপণাস্ত্র বোট তৈরি করার দাবি করছেন। IRGC নৌবাহিনীর প্রধান এই কথা জানিয়েছেন। এ সময় তিনি পারস্য উপসাগর রক্ষায় ব্যবহৃত ইরানের অত্যাধুনিক সামরিক সাফল্যের প্রশংসা করছেন। রিয়ার অ্যাডমিরাল আলীরেজা তাংসিরি বুধবার পারস্য উপসাগরে জাতীয় দিবস উপলক্ষে এই ঘোষণা দেন। এই দিনটি 1622 সালে হরমুজ প্রণালী থেকে পর্তুগিজ নৌবাহিনীর বহিষ্কারের বার্ষিকী হিসেবে চিহ্নিত। তাংসিরি বলেন, আমরা একটি ক্ষেপণাস্ত্র বোট তৈরি করছি যার গতি 116 নটিক্যাল মাইল, ঘন্টায় 215 কিলোমিটার। এই সমস্ত প্রযুক্তিগত এবং বিশেষায়িত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। IRGC নৌবাহিনীর নিজস্ব জাহাজ, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ও ডুবোজাহাজ তৈরি করে। তাংসিরি বলেন, আমরা পারস্য উপসাগরে নিরাপত্তা নিশ্চিত করার জন্য দিনরাত কাজ করছি। বাহিনীর সক্ষমতার দিকে ইঙ্গিত করে কমান্ডার বলেন, আমাদের মনে আছে বিপ্লবের আগে আমরা ছোট মাছ ধরার নৌকাও তৈরি করতে পারতাম না। একটি আমেরিকান কোম্পানি আমাদের এগুলোর জন্য তৈরি করে দিয়েছিল, কিন্তু এখন আমরা সবচেয়ে উন্নত প্রযুক্তির শহীদ সোলাইমানি জাহাজ তৈরি করেছি, যা 5000 নটিক্যাল মাইল বিরতিহীনভাবে সমুদ্রে চলাচল করতে পারে।